নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি। দেখুন ভিডিওটা ভালো করে আপনারা দেখবেন। এটা একটা নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, দাম পরে বলবো আমি। হ্যাঁ, এটা হচ্ছে দু কাঠা জমির ওপরে। দেখুন এই বাড়ি, এই বাড়ি একদম স্বয়ংসম্পূর্ণ সুন্দর বাড়ি। এই হচ্ছে ডাইনিং স্পেস,
রান্নাঘর।
এটা হচ্ছে সিঁড়ি, দোতলা সিঁড়ি।
এটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর, এটা রান্নাঘর, এটা এটা ঠাকুর ঘর।
এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে বাথরুম। এখানে এইখানে তিনটে রুম আছে, আমি পরপর দেখাচ্ছি দেখুন। তিনটে রুম আছে। এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে পূব দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এই এটা হচ্ছে পশ্চিম দিক, আর এটা হচ্ছে দক্ষিণ দিক। আমি এবার ছাদটা একটু দেখাচ্ছি, লফটটা দেখে নিন। দোতলা সিঁড়ি আমি উঠছি। এটা দু দু কাঠা জমির ওপরে বাড়িটা। দাম হচ্ছে আপনার ছত্রিশ লাখ। পিলার দেখুন করা আছে। এখানে একটা ঘর আছে ছোট্ট করে। এই হচ্ছে জলের ট্যাঙ্কি, পিলারগুলো করা আছে।
ওদিকে হচ্ছে রাস্তা, মেন যে রাস্তা, এটা হচ্ছে আপনার এখান থেকে যদি আপনারা চৌরাস্তা মেট্রো যান তাহলে আপনার এখান থেকে পাঁচ কিলোমিটার, আর যদি ঠাকুরপুকুর মেট্রো যান তাহলে চার কিলোমিটার। এই হচ্ছে মেন রাস্তা। এরপরেই আবার বড় রাস্তা আছে, পিচের বড় রাস্তা, একদম স্বয়ংসম্পূর্ণ বাড়ি। এই রাস্তাটা বারো ফুট, তাই তো? বারো ফুট না দশ ফুট? এটা দশ ফুট। আচ্ছা, এই রাস্তাটা দশ ফুট।
এটাও দশ ফুট।
ওটা ও এটাও দশ ফুট, এটাও দশ ফুট, দুটো রাস্তাই দশ ফুট। এটা হচ্ছে মিটার ঘর। নমস্কার, Journey with Partha চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও দিচ্ছি প্রপার্টির ওপরে। দেখুন এই জমিটা, জমি এবং বাড়ি, এই যে হলুদ বাড়িটা, এই রাস্তা, এটা সোজা যদি আপনারা যান তাহলে গেলে বাগপোতা রোড, বাগপোতা রোড থেকে চৌরাস্তা, এটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা এখান থেকে চৌরাস্তা হচ্ছে আপনার কুড়ি মিনিট লাগবে, পাঁচ কিলোমিটার কুড়ি মিনিট লাগবে। আর যদি বাঁ দিকে যান, এই বাঁ দিক ধরে যদি যান তাহলে সোজা গিয়ে আপনার ঠাকুর ঠাকুরপুকুর বাজার চার কিলোমিটার, চার কিলোমিটার ঠাকুর বাজার, আর এদিকে এদিকে গেলে পাঁচ কিলোমিটার হচ্ছে চৌরাস্তা মেট্রো। এই বাড়িটার সামনের এই রাস্তা দশ ফুট, এটা কাঁচা আছে।